আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ বিন মিশালের সঙ্গে। আমাদের অনেক প্রবাসী আছেন যারা এখনও সৌদি আরবের আইন কানুনের একাংশ জানেন না, কারণ এই দেশে নিয়ম কানুনগুলো এতটাই কমপ্লিকেটেড যে একটা বুঝলে আরেকটা বুঝতে অন্তত বছর সময় লেগে যাচ্ছে। আর কখনো কখনো মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়মগুলো আমরা অনেকেই মানতে গিয়েও বিপদে পড়ি, না মানলেও বিপদে পড়ি। প্রিয় দর্শক, এখন বর্তমান সময়ে অনেক প্রবাসী না জানার কারণে, না বোঝার কারণেই অবৈধ হয়ে যাচ্ছেন। আপনিও জানেন, আমিও জানি, অবশ্যই এই বিষয়টি প্রত্যেকেই জানে, সেটি হলো এখন হুরুপ প্রথা নেই, তবে টার্মিনেট অপশন আছে। টার্মিনেট করার পরপর কিন্তু মুক্তবালা আমেল থেকে তাদের কিউআর প্ল্যাটফর্ম হয়ে একটা মেসেজ আসে, যেখানে উল্লেখ করা থাকে 60 দিনের মধ্যে আপনি হয় দেশে চলে যান অথবা এখানেই কোনো সিদ্ধান্ত নেন কাফালার জন্য। কিন্তু এই মেসেজটি অনেক প্রবাসী ভাইয়ের কাছে না আসাতে যারা সময় পার হয়ে গেছে অবৈধ ঘোষিত হয়েছেন। দর্শক, সবসময় খেয়াল রাখবেন, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় স্পষ্ট বলে দিচ্ছে কোনো প্রথা নেই। এখন যদি কাউকে টার্মিনেট করে সে 60 দিন সময় পাবে। যদি সে সৌদি আরবে আসার এক বছরের মধ্যে তার কফিল বা কোম্পানি তাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে সে কোথাও কাফালা হতে পারবে না। তবে সে সম্পূর্ণ বৈধ উপায়ে মুক্তবালা আমেলে আবেদন করে এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবে। চাইলে আবার সে আসতেও পারবে, কারণ সে তার সময়ের মধ্যে এক্সিট নিয়ে চলে যাচ্ছে। আর কোনো কর্মী যদি এক বছর হয়েছে এরপরে কফিল যদি টার্মিনেট করে, সেক্ষেত্রে সে কর্মী কিন্তু কাফালার জন্য তলব দিতে পারবে এবং অন্তত 90% কর্মীর কিন্তু বর্তমানে কাফালা হয়েও যাচ্ছে। কিন্তু এখানে যে বিষয়টি বিপত্তি সেটি হলো, অনেকেই জানাচ্ছেন যে ভাই মেসেজই আসলো না। আসলে মেসেজ না আসার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম কারণ হলো কিউআর অ্যাকাউন্ট না থাকা। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় 2021 সালেই নিয়ম করেছেন প্রত্যেকটা সৌদি প্রবাসী এবং প্রত্যেক সৌদি নাগরিককে কিউআর অ্যাকাউন্ট খুলতে হবে। যদি সে কিউআর অ্যাকাউন্ট না খোলে সেক্ষেত্রে সে মন্ত্রণালয়ের কোনো সার্ভিসে পাবে না। এখন আপনি, আমি, আমরা যারা কফিলের কাছে আছি, পুরাতন কফিলের কাছে আছি, 5 বছর, 6 বছর, 7 বছর হয়ে গেছে, আমাদের অনেকেরই কিন্তু কিউআর অ্যাকাউন্ট নেই। অথবা যারা নতুন আসেন তারা অনেকেই কিন্তু কিউআর অ্যাকাউন্ট খোলেন না বা কুয়া অ্যাকাউন্ট খোলেন না। এই না খোলার কারণে যখন মন্ত্রণালয় থেকে মেসেজটা পাঠায় সেটা কিন্তু আপনার কাছ পর্যন্ত পৌঁছায় না, যেহেতু আপনার কিউআর অ্যাকাউন্ট নেই।
আপনাকে প্রথমে আপসির করতে হবে, আপসির করার পরে একটা কিউআ অ্যাকাউন্ট খুলতে হবে। কিউআ অ্যাকাউন্ট মন্ত্রণালয়ের অধীনে, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে। যারা বলেন না ভাই আমার কাছে মেসেজ আসে না কেন বা আসেনি কেন, আমি তো দেখতেই পাইনি আমাকে টার্মিনেট করেছে, এখন দেখি আমার হুরুব হয়ে গেছে, এখন তো আমি অবৈধ, কি করব। আসলে এটা আপনার দোষে হয়েছে, কারণ কিউআ কর্তৃপক্ষ আপনার কাছে মেসেজ পাঠানোর জন্য তাদের কোনো অ্যাকাউন্টে পায়নি আপনার। তাই যারা এখনও কিউআ খোলেননি, খুলে নেন। কিউআ খুললে অন্তত দুইটা লাভ। এক, আপনাকে টার্মিনেট করলে আপনি খুব সহজে মেসেজটা পেয়ে যাবেন এবং নিজে গিয়ে কিউআর মধ্যে চেক করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি চাইলে খুব সহজে যে কোনো সমস্যার সমাধান কিউআর মাধ্যমে করতে পারবেন। চাইলে আপনি কাফালা হয়ে যেতে পারবেন অথবা এক্সিটের জন্য মুক্তবালা আমলে আবেদন করতে পারবেন। তাই যারা কিউআ অ্যাকাউন্ট খোলেননি তারা দয়া করে ভিডিও দেখবেন। আমাদের অনেকগুলি ভিডিও আছে এবং এই সপ্তাহের মধ্যে আরও একটা ভিডিও আমরা আপলোড করব কীভাবে কিউআ অ্যাকাউন্ট খুলতে হয়। আল্লাহ হাফেজ।